শিয়াখালার চেন্নাই টঞ্চে শুল্ক দপ্তরের হানা, সোনার সঠিক হিসেব দিতে না পারায় কয়েক ভরি সোনা ও কয়েক লক্ষ টাকা সহ আটক এক ব্যক্তি। ঘটনাস্থলে হরিপাল থানার পুলিশ। Hooghly জেলা পুলিশের এক আধিকারিক জানান, শুল্ক দপ্তরের এই অভিযান সম্পর্কে তারা অবগত ছিল না।
দুর্ঘটনাটা হয়েছিল যে নর্মাল যেমন মানে আসে মানুষেরা তেমন আসছিলো, এসে তো ঢুকে তখন আমার মামার নাম বলে যে আবুল বাশার মল্লিক। তো বলার পর বললো কাস্টম অফিস, ইনকাম ট্যাক্স। তো ইনকাম ট্যাক্স বলার পর তো আমরা দাঁড়িয়েছিলাম, আমি বসছিলাম আমি নর্মালি সিটে। তো দাঁড়িয়ে ফেরে একটা কার্ড দেখালো মামাকেই, আমাকে কিছু দেখায়নি। দেখানোর পর তারপরে সার্চিং করছিলো ওরা সব মিলে। সার্চিং করার পর তো কিছু পায়নি ওরা। তো নর্মাল একটা ক্যাশ ছিল, ওই ক্যাশটা ওরা নিয়ে গেছে।
সোনা?
আর সোনা সাথে নিয়ে গেছে, কিছু মেটাল ছিল, মানে ওই সোনা ছিল, তো ওইটাই নিয়ে গেছে ওরা। আর মামাকে সাথে নিয়ে গেছে।
মামাকে সঙ্গে ধরে নিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ মামাকে নিয়ে গেছে সঙ্গে।
ঠিক কটা নাগাদ হয়েছে?
তো ওইটা দশটা কুড়িতে হয়েছে টাইমটা, এসেছিলো যখন। আর গিয়েছে ওরা আধ ঘন্টার মধ্যে ওরা চলে গেছে, এগারোটার মধ্যে।
যে মামাকে নিয়ে, মামার নাম কি?
নাইম আলী মল্লিক,
আর তোমার দোকানদারের নাম?
আবুল বাশার মল্লিক।
আর যে তোমার নাম কি?
আমার নাম সাহিল।
তোমাকে কিছু বলেনি?
না, আমাকে কিছু বলেনি, নর্মালি বলছিল যে কোথায় কী আছে দেখা, তো আমরা দেখে দিয়েছিলাম সব কিছু, তো কিছু নেই, পাইনি।
আপনার মামার নাম কি?
যাকে নিয়ে গেছে তার নাম হচ্ছে নাইম আলী মল্লিক,
আর দোকানদারের নাম?
আবুল বাশার মল্লিক।
আপনার নাম?
আমার নাম সাহিল।
জিএম মার্বেল ওয়ার্ল্ড, স্বপ্ন আপনার, সঙ্গে আমরা। কম দামে ভালো মানের মার্বেল বা টাইলস মানেই জিএম মার্বেল ওয়ার্ল্ড, জেলার সবচেয়ে কম দামে হোলসেল ও রিটেল সাপ্লায়ার্স। বিস্তারিত জানতে ফোন করুন seven four seven eight four zero five zero three zero নাম্বারে। স্বল্প খরচে আপনার সন্তানকে নামি ইংলিশ মিডিয়াম স্কুলে পড়াবেন ভাবছেন? হাওড়ার জগৎবল্লভপুর পোলগুস্টিয়া ব্রাইট স্টার একাডেমিতে দু হাজার চব্বিশ পঁচিশ একাডেমিক সেশনের অ্যাডমিশন চলছে। ব্রাইট স্টার একাডেমি একটি অনাবাসিক ও আবাসিক English medium school. Bright star একাডেমিতে আপনার সন্তানকে ভর্তি করতে আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
আপনারা দেখছেন BENGAL TIMES. প্রতিদিনের গুরুত্বপূর্ণ খবরের আপডেট পেতে অবশ্যই BENGAL TIMES ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশাপাশি ফলো করুন BENGAL TIMES ফেসবুক পেজটিও। সুস্থ থাকুন, ভালো থাকুন, আর অবশ্যই দেখতে থাকুন আপনাদের প্রিয় channel Bengal Times. Bengal Times, নিরপেক্ষ সংবাদ।
জিএম মার্বেল ওয়ার্ল্ড, স্বপ্ন আপনার, সঙ্গে আমরা। কম দামে ভালো মানের মার্বেল বা টাইলস মানেই জিএম মার্বেল ওয়ার্ল্ড, জেলার সবচেয়ে কম দামে হোলসেল ও রিটেল সাপ্লায়ার্স। বিস্তারিত জানতে ফোন করুন seven four seven eight four zero five zero three zero নাম্বারে। স্বল্প খরচে আপনার সন্তানকে নামি ইংলিশ মিডিয়াম স্কুলে পড়াবেন ভাবছেন? হাওড়ার জগৎবল্লভপুর পোলগুস্টিয়া ব্রাইট স্টার একাডেমিতে দু হাজার চব্বিশ পঁচিশ একাডেমিক সেশনের অ্যাডমিশন চলছে। ব্রাইট স্টার একাডেমি একটি অনাবাসিক ও আবাসিক English medium school. Bright star একাডেমিতে আপনার সন্তানকে ভর্তি করতে আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
আপনারা দেখছেন BENGAL TIMES. প্রতিদিনের গুরুত্বপূর্ণ খবরের আপডেট পেতে অবশ্যই BENGAL TIMES ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশাপাশি ফলো করুন BENGAL TIMES ফেসবুক পেজটিও। সুস্থ থাকুন, ভালো থাকুন, আর অবশ্যই দেখতে থাকুন আপনাদের প্রিয় channel Bengal Times. Bengal Times, নিরপেক্ষ সংবাদ।